মিশরের মহিলারা তাদের হাত কেটে ফেলেছে। তাইলে আম্মা জান আমাদেরকে একটু শুনাইয়া দেন, আমাদের নবী কেমন সুন্দর, কত সুন্দর। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়া বলেন, ওরে আখিরি জমানার পয়গম্বরের উম্মত, ভালো করে শুনে নাও, ইউসুফ নবীর জায়গায় যদি আমার আল্লাহ আমার পয়গম্বরকে দাঁড় করাইতেন, তাহলে যেই মহিলারা ইউসুফ নবীর সৌন্দর্যের দিকে তাকাইয়া তারা তাদের হাত কেটে ফেলেছে, আমার নবীর সৌন্দর্য দেখলে তারা তাদের গর্দান কেটে ফেলতো, তারা নিজেরাও জানতো না। मैं सूरत यूसुफ को नहीं चाहने वाला, मैं सूरत यूसुफ को नहीं चाहने वाला, मैं कैस के मानंद नहीं आशिक लैला, मैं आशिक मौला हूँ मेरा इश्क दीवाना, मैं आशिक मौला हूँ मेरा इश्क दीवाना, ए जुमला जहां जिसकी तजल्ली से उजाला, ए जुमला जहां जिसकी तजल्ली से उजाला। ও মুসলমান, কত সুন্দর, কত সুন্দর আমার পয়গম্বর হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু পূর্ণিমার রজনীতে আমার নবী মক্কার মদিনার নববী মসজিদে বসে আছেন। হযরত জাবের একবার পূর্ণিমার চাঁদের দিকে তাকায়, আরেকবার নবীর চেহারার দিকে তাকায়। আমার নবী ডাক দিয়া বলে, জাবের কি দেখতেছ, কি দেখতেছ? জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলে, ওগো আল্লাহর পয়গম্বর, আকাশের পূর্ণিমার চাঁদের দিকে তাকাইতেছি, আরেকবার আপনার চেহারার দিকে তাকাইতেছি, দেখতেছি কোনটার মধ্যে সবচেয়ে বেশি আলো দেখা যায়। আমার নবী ডাক দিয়া কয়, জাবের কি নির্ণয় করলা, কি সিদ্ধান্ত নিলা? জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলতেছেন, ওগো আল্লাহর পয়গম্বর, আল্লাহর কসম কে বলতেছি, আকাশের পূর্ণিমার চাঁদের চাইতেও আপনার চেহারা লক্ষ কোটি গুণ বেশি সুন্দর।
মুসলমান, তাহলে আমার নবীর চেয়ে সুন্দর কেউ আছে? আমার নবীকে যদি সুন্দরের কারণে কাউকে বেশি ভালোবাসতে হয়, সর্বপ্রথম যাকে ভালোবাসতে হবে তিনি হলেন আপনার আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। মানুষ একে অপরকে আরেকটা কারণে ভালোবাসে, সেটা হলো মর্যাদার কারণে। কি বলেন? মর্যাদাবান ব্যক্তি সমাজে দাঁড়াইয়া কোনো ঘোষণা দিলে মানুষ মেনে নেয় না? মর্যাদাবান ব্যক্তিকে মানে। মুসলমান বলেন তো, আমার নবীর মর্যাদা আছে না নাই? আছে না নাই? কিছু মর্যাদা অনেক না বেশি? কি পরিমাণ বলে শেষ করা যাবে? মুসলমান, আমার নবীর শানের আলোচনা রসুলের দুনিয়ার আসার আগেই ছিল, চলছে। রাসূল আসছেন, চলছে। রাসূল চলে গেছেন, এখন 1500 বছর হয়ে গেছে। এই রকম প্যান্ডাল স্টেজ বেঁধে এই রকম নবীর শানের আলোচনা প্রতিদিন চলতেছে, কিয়ামত পর্যন্ত চলবে, হাসরের ময়দানেও চলবে, শেষ হবে? আরো জোরে বলেন, শেষ হবে? কিন্তু কিছু উদাহরণ দেওয়া তো প্রয়োজন আছে, ঠিক কিনা বলেন? সময় সংক্ষিপ্ত, সংক্ষিপ্ত আকারে কিছু উদাহরণ দেই। মুসলমান, কত মর্যাদার পয়গম্বর, আল্লাহর পয়গম্বরকে আমার আল্লাহ এত মর্যাদা দান করেছে। এই জমিনে আদম পয়গম্বর দুনিয়ার জমিনে আগমন করেছে। আদম নবী 300 বছর আমার আল্লাহর কাছে দোয়া চায়, আল্লাহ গো ভুল হয়ে গেছে মাফ করে দেন। আমার আল্লাহ আদম নবীর ডাকে কোনো জবাব দেয় না, সাড়া দেয় না। এর নবীর উম্মতের দল কত মর্যাদার পয়গম্বর, 350 বছর আসমানের দিকে মাথা উঠাইয়া এবার ডাক দিয়া বলতেছে, ও মালিক, আখির জমানার পয়গম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলায় মাফ করে দাও। আমার আল্লাহ ডাক দিয়া বলে, আদম, আমার নবীর নামের উসিলা নিয়া দোয়া চাইছো, আমি আল্লাহ তোমাকে মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। ও মুসলমান, কত শানওয়ালা পয়গম্বর। আমার আল্লাহ মুসা নবীর সঙ্গে কথা বলেছেন দুনিয়ার জমিনে। মুসা নবী এবার ডাক দিয়ে বলতেছে, ও মালিক রব্বি আরিনি, আল্লাহ দিদার দাও, দিদার দাও। আমার আল্লাহ ডাক দিয়ে বলে, ও মুসা, লান তারানি, তুমি আমাকে কখনোই দেখতে পারবা না। তবুও যখন পয়গাম্বর মুসা বারবার মালিকের কাছে দিদারের আবেদন করে, আমার আল্লাহ ডাক দিয়া বলে, উনজুর ইলাল জাবাল, পাহাড়ের দিকে তাকাও, পাহাড়ের দিকে তাকাও। আমার আল্লাহ 70,000 পর্দার ভিতর থেকে সামান্য নূর ঢেলে দিয়েছে, তাতেই সমস্ত পাহাড় জ্বলে পুড়ে ছারখার। আমার পয়গম্বরকে দেখার সুযোগ হয় নাই। এর নবীর উম্মতের দল, কত শানওয়ালা পয়গম্বর আল্লাহ দান করেছে। আমার নবী মক্কার হাতিমের মধ্যে শুয়ে আছে, জিবরাইল আমার আপনার পয়গম্বরের কিনারায় হাজির হয়ে গেছে। ডাক দিয়া বলতেছে, ওগো আল্লাহর পয়গম্বর, আল্লাহ আপনাকে দিদার দেওয়ার জন্য আরশে আজিমে অপেক্ষা করতেছেন। ও নবী চলেন, আমার আল্লাহ অপেক্ষা করতেছে। ওরে মুমিন, জিবরাইল আমার আপনার পয়গম্বরকে নিয়া চলে গেছেন বাইতুল মুকাদ্দাস। আমার আল্লাহ তামাম নবীগণকে একত্রিত করে রাখছে নামাজের জামাতের জন্য। জিবরাইল এবার আমার আপনার পয়গম্বরের হাত ধরে বলে, ও পয়গম্বর, আজকে আদম নবীর ইমামতি চলবে না, আজকে ইব্রাহিম পয়গম্বরের ইমামতি চলবে না। আল্লাহ বলে দিয়েছে, গো পয়গম্বর, আজকের জামাতের ইমাম হবেন আপনি। ইমামুল আউয়ালিন আল আখিরিন, বাহরে সাদকা রাহমাতাল লিল আলামিন, সাইয়্যিদুল কাউনাইন খাতমুল মুরসালিন, আখির আমুদ বুদ ফখরুল আউয়ালিন। মুসলমান, আমার আপনার পয়গম্বর তামাম নবীদের ইমামতি শেষ করে চলে গেছেন প্রথম আসমানে, অতঃপর দ্বিতীয় আসমান, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, এবার যাইয়া সপ্তম আকাশ, এবার যাইয়া সিদরাতুল মুনতাহা। এবার জিবরাইল ডাক দিয়া বলতেছে, ওগো আল্লাহর পয়গম্বর, আমার আর সামনে যাওয়ার কোনো অনুমতি নাই, সামনে যাওয়ার কোনো সুযোগ নাই, কারণ এক বিঘাত সামনে চলে গেলে আমার অস্তিত্ব বিলীন হয়ে যাবে। এখান থেকে একা একা আপনি আল্লাহর আরশে আজিমে চলে যান। এর নবীর উম্মতের দল, জানেননি জিবরাইল কত বিশাল আকৃতির জিবরাইল। জিবরাইল যদি তার আসল অস্তিত্বে আসে তাহলে সাত আসমানের উপরে চলে যাবে তার মাথা।
সাত জমিনের নিচে চলে যাবে তার পা। এত বিশাল আকৃতির জিবরাইল বলে, পয়গম্বর আমার সামনে যাওয়ার অনুমতি নাই, কারণ গেলেই ধ্বংস হয়ে যাব, একা একা চলে যান। এরে মুমিন, আমার আপনার পয়গম্বর একা একা আল্লাহর আরশে আজিমে চলে গেছে। ও মুসলমান, আমার নবীকে আল্লাহ মেহমান বানাইয়া আরশে আজিমে দিদার দিয়া দিয়া কথা বলছে। কত সময়, কত সময়। মুফাসসিরিনে কেরাম ডাক দিয়া কয়, আমার আল্লাহ আসমান জমিনকে তার জায়গায় দাঁড় করাইয়া দিছে, আল্লাহ সময়কে তার জায়গায় দাঁড় করাইয়া দিছে, সময় আর কোনো কিছুই চলতে পারে নাই, সব কিছুকে বন্ধ করে দিয়া আমার আল্লাহ আমার নবীকে দিদার দিয়া দিয়া দীর্ঘ 27 বছর পর্যন্ত কথা বলেছেন। ওয়াল্লাইল মে জুলফে মুহাম্মদ কা তারান্নুম, ওয়াল্লাইল মে জুলফে মুহাম্মদ কা তারান্নুম, ওয়াশ-শামস মে রুখসার আহমদ কা তারান্নুম, ওয়াল ফজর মে সুবহ রিসালাত কি বেশারত, ওয়াল আসর মে দৌর নবুয়ত কি বেশারত, হর ফুল মে রুয়ে মদীনা কা তাবাসসুম, হর ফুল মে রুয়ে মদীনা কা তাবাসসুম, शाखों के लचक में कद आका का तकल्लुम, यासीन से मौला ने कभी उसको पुकारा, हामीम कभी और कभी तासीन इशारा, हामीम कभी और कभी तासीन इशारा, ए रमजाए कुछ आशिक माशूक के माबैन, समझाए जिन्हें खल्क में एक सरवर कौनैन, समझाए जिन्हें खल्क में एक सरवर कौनैन। এর মুমিন, আমার নবী কত শানওয়ালা, কত মর্যাদার পয়গম্বর। আমার আল্লাহ কুরআনুল কারীমে ডাক দিয়া বলতেছে, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আমার আল্লাহ ডাক দিয়া কয়, নিশ্চয় আমি আল্লাহ আমার হাবিবের উপরে দুরূদ পাঠ করি, আমার ফেরেশতারা পড়ে, অতএব ও ঈমানদার, তোমরা আমার নবী।